মোস্ট ওয়ান্টেড টেরোরিস্টের সাথে মোস্ট পাওয়ারফুল প্রেসিডেন্ট, শুনতে অবাক মনে হলেও এমনই ঘটনা ঘটেছে। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অথচ এক দশক আগে এই সিরিয়ার প্রেসিডেন্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল যুক্তরাষ্ট্র, যাকে ধরিয়ে দিতে পারলে 10 মিলিয়ন ডলারের পুরস্কার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। আজ তার সঙ্গেই বৈঠক করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুনতে অবাক লাগলেও এমন ঘটনাই ঘটেছে, যা নিয়ে তোলপাড় বিশ্ব সংবাদ মাধ্যম। সৌদি আরবের রিয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। অথচ এই আল শারাই এক দশক আগে যখন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে সাক্ষাৎকার দিয়েছিলেন, সেইখানে তুখোড় সমালোচনা করেছিলেন। যুক্তরাষ্ট্রের সমালোচনার পাশাপাশি আরব দেশগুলোরও কঠোর সমালোচনা করেন সেই সময়। বলেন, আরব দেশগুলো নিজেদের মাথা বিক্রি করেছে পশ্চিমাদের কাছে, এমনকি তারা জিজিয়া কর দিয়ে ক্ষমতা ধরে রেখেছেন। অথচ ঠিক এক দশক পর তার উল্টোটা হলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত লাগে এমন কোনো কাজ তার সরকার করবে না। এই যে পরিস্থিতি, যুক্তরাষ্ট্র এবং সিরিয়ার যে সম্পর্কের যে একটি নতুন সম্পর্ক তৈরি হলো, সেটি কি একদিনে সম্ভব হয়েছে? না, এই সম্পর্ক তৈরির পেছনে দীর্ঘ লড়াই। সিরিয়ার যুদ্ধবিধ্বস্ত একটি দেশ, গৃহযুদ্ধের কারণে ভঙ্গুর অর্থনীতি। এই মুহূর্তে তার দেশের অর্থাৎ জনগণের জন্য একটি মুক্ত বাণিজ্য ব্যবস্থা দরকার, আর সেজন্যই যুক্তরাষ্ট্রের কাছে হাত পেতেছেন রীতিমতো সিরীয় সরকার। আর এই সিরিয়ার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক জোরদারের পেছনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবদান রেখেছে সৌদি আরব। পাশাপাশি পেছন থেকে কলকাঠি নেড়েছে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে যখন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা বৈঠক করেছেন, ঠিক ডোনাল্ড ট্রাম্প কিন্তু তাকে বেশ কয়েকটি শর্ত দিয়েছেন। এর মধ্যে আব্রাহাম অ্যাকর্ডের সাথে যুক্ত হওয়ার কথা জানিয়েছেন। এছাড়া সিরিয়ায় যে বিদেশি সন্ত্রাসী রয়েছে, অর্থাৎ অন্য দেশ, বিশেষ করে ইরানকে ইঙ্গিত করে বলা হয়েছে, বিদেশি মদতপুষ্ট যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো রয়েছে, সেই সন্ত্রাসী গোষ্ঠী যেন কোনোভাবেই মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেই বিষয়ে শর্ত আরোপ করা হয়েছে। আরও একটি শর্ত আরোপ করা হয়েছে, এর মধ্যে আইএস বিরোধী যে অভিযান রয়েছে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে, সেই আইএস বিরোধী অভিযানেও সিরিয়াকে সহযোগিতা করতে হবে। তবেই যুক্তরাষ্ট্র তাকে অর্থনীতি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করবে। এর সঙ্গে আরও একটি শর্ত জুড়ে দেওয়া হয়েছে, সেটি হলো ইসরায়েলের সঙ্গে সিরিয়ার সম্পর্ক স্বাভাবিক করা। এখন দেখার বিষয়, আহমেদ আল শারার পক্ষে এই শর্তগুলো বাস্তবায়ন করা কতটুকু সম্ভব। সিরীয় প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে ট্রাম্পের বৈঠকের পর বিভিন্ন সংবাদ মাধ্যম বিশ্লেষণমূলক খবর প্রকাশ করেছে। এই খবরে নানান রকম মতামত উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, প্রেসিডেন্ট আহমেদ আল শারা তথা সিরিয়ার সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে সম্পর্ক স্বাভাবিকরণের চেষ্টা, সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে ট্রাম্পকে আগানোর পরামর্শ দিয়েছেন মধ্যপ্রাচ্য বিশ্লেষকরা। বিশ্লেষকরা বলছেন, আহমেদ আল শারা এমনিতেই ইসলামপন্থী তথা কট্টরপন্থীর একটি ট্যাগ লাগানো আছে। সেক্ষেত্রে তার পক্ষে দেশটিকে নতুনভাবে ঢেলে সাজানো কতটুকু সম্ভব হবে তা হয়তো ভবিষ্যৎ বলে দিতে পারে।